9 সেপ্টেম্বর মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার পবিত্র চরণে আমি আমার হৃদয় নিবেদন করছি। জন্ম জন্মান্তরের সমস্ত মলিনতা এবং ধুলো থেকে ওকে পরিষ্কার করে দাও। স্বার্থপরতা ও অহংকারের সমস্ত দাগ, অজ্ঞতা এবং দুর্বলতার সমস্ত দাগ মুছে আমার অন্তর নির্মল করে দাও। কৃপা করো মা, এবং আমার সমস্ত শারীরিক কামনা থেকে আমার মনকে মুক্ত করো। এই মনটি যেন এমন প্রেম ছড়িয়ে দিতে পারে যা কোনো ঘৃণা জানে না, এমন আনন্দ ছড়িয়ে দিতে পারে যা কোনো কষ্ট জানে না। এই বিশুদ্ধ মনটি যেন সারাটা জীবন প্রতি মুহূর্তে তোমার এবং তোমার সন্তানদের ইচ্ছাকৃত সেবায় তার সমস্ত আনন্দ খুঁজে পেতে পারে। জয় মা, জয় মা, জয় মা।